আদিগুরু বা জগৎগুরু শঙ্করাচার্য। শঙ্করাচার্য এক রক্ষণশীল হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার নাম ছিল শিবগুরু আর মায়ের নাম আর্যাম্বা। অধুনা কেরল রাজ্যের অন্তর্গত কালাডি গ্রামে জন্মগ্রহণ করেন। শঙ্করাচার্যের বাবা মা অনেক দিন ধরে নিঃসন্তান ছিলেন এবং পুত্র কামনায় ত্রিশূরের বিশপচল শিব মন্দিরে পূজা দিতেন এবং আদ্রা নক্ষত্রের বিশেষ তিথিতে শঙ্করাচার্যের জন্ম হয়। শঙ্করাচার্য যখন খুব ছোট তখন তার বাবা মারা যান। এই জন্য শঙ্করাচার্যের উপনয়ন দেরিতে হয়। পরে তার মা উপনয়ন করান। ছেলেবেলা থেকেই খুব বিদ্বান ছিলেন। মাত্র আট বছর বয়সে তিনি চারটি বেদ আয়ত্ত করে নেন। সাত বছর থেকে শঙ্করাচার্য সন্ন্যাস গ্রহণের দিকে ঝুঁকেছিলেন, কিন্তু তার মা তাকে অনুমতি দিতে চাইছিলেন না, কিন্তু পরে অনুমতি দিয়ে দেন। কথিত আছে, একদিন তিনি পূর্ণা নদীতে স্নান করছিলেন। এমন সময় একটি কুমির তার পা কামড়ে ধরে। শঙ্করাচার্য মাও সেই সময় পূর্ণার তীরে উপস্থিত ছিলেন এবং ছেলের প্রাণ বাঁচাতে মরিয়া হয়ে উঠেছিলেন। শঙ্করাচার্য মাকে বলেন, মা, যদি সন্ন্যাস গ্রহণের অনুমতি দেন তাহলেই কুমিরটি তার পা ছেড়ে দেবে। ছেলের প্রাণ বাঁচাতে মা তাকে সন্ন্যাস গ্রহণের অনুমতি দিয়ে দিলেন। তারপর থেকে কোনো দিন পূর্ণা নদীতে কোনো কুমিরকে দেখা যায়নি এবং তিনি ঠিক করলেন তিনি ভ্রাম্যমাণ সন্ন্যাসী হবেন। মাকে সান্ত্বনা ও কথা দেয় যে মায়ের শেষ সময়ে তিনি তার কাছে আসবেন। তারপর গ্রাম ত্যাগ করলেন। যে কাজের জন্য ঈশ্বর তাকে পাঠিয়েছেন সেই উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। তখন তার বয়স মাত্র আট বছর। তিনি সমগ্র ভারতে উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ভ্রমণ করেন। তার ভ্রমণের সময় তিনি নর্মদা নদীর তীরে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের কাছে তার গুরু গোবিন্দ ভগবত পাদের সাথে সাক্ষাৎ করেছিলেন। শঙ্করাচার্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান হল অদ্বৈত বেদান্তের প্রতিষ্ঠা।
তিনি উপনিষদ, ভাগবত গীতা এবং ব্রহ্মসূত্রের উপর অসংখ্য ভাষা লিখেছেন। শঙ্করাচার্য ভারত জুড়ে চারটি মঠ ও প্রতিষ্ঠা করেছিলেন। দক্ষিণে শৃঙ্গেরি শারদপীঠম, পশ্চিমে দ্বারকা শারদপীঠম, পূর্বে পুরী গোবর্ধন পীঠম এবং উত্তরে জ্যোতির্মঠ। কথিত আছে, কাশীতে বিশ্বনাথ মন্দির দর্শন করতে যাওয়ার সময় এক চণ্ডালের সঙ্গে শঙ্করাচার্যের দেখা হয়ে যায়। সেই চণ্ডালের সঙ্গে চারটি কুকুর ছিল। শঙ্করাচার্যের শিষ্যরা চণ্ডালকে পথ ছেড়ে দাঁড়াতে বললেন। চণ্ডাল উত্তর দেয়, আপনি কি চান, আমি আমার আত্মাকে সরাবো না এই রক্ত মাংসের শরীরটাকে সরাই? শঙ্করাচার্য বুঝতে পারেন যে এই চণ্ডাল স্বয়ং ভগবান শিব এবং তার চারটি কুকুর হল চারটি বেদ। শঙ্করাচার্য প্রণাম করলেন। বদ্রীনাথে বসে তিনি তার বিখ্যাত ভাষ্য ও দর্শনমূলক প্রবন্ধ রচনা করেন ও তার শিষ্যদের নিয়ে মহারাষ্ট্র ও শ্রীশৈলম ভ্রমণ করেন এবং শ্রীশৈলে তিনি শিবের প্রতি ভক্তিমূলক স্তোত্র গীত রচনা করেন। হিন্দু ধর্মকে তিনি রক্ষা করেছেন। ভারতের মাটিতে জন্মগ্রহণ করেছিলেন এমন একজন ব্যক্তিত্ব যিনি তার জ্ঞানের শক্তিতে বিশ্বজয় করেছিলেন এবং বত্রিশ বছর বয়সে সমাধি লাভ করেছিলেন। সমগ্র অবিভক্ত ভারত এবং পণ্ডিত, সাধু, বুদ্ধিজীবী নেই যে শঙ্করাচার্যের কাছে মাথা নত করেননি। রাজা, মহারাজা ও সম্রাটরা তার সামনে নতজানু হয়ে থাকতেন। ভারত সর্বদা ধর্ম, দর্শন ও আধ্যাত্মিকতার ক্ষেত্রে এগিয়ে। প্রাচীনকাল তার জীবনের শেষ দিকে আদি শঙ্করাচার্য হিমালয়ে কেদারনাথ ও বদ্রীনাথ যান এবং মুক্তি লাভ করেন। কেদারনাথ মন্দিরের পিছনে আদি শঙ্করাচার্যের প্রতি উৎসর্গীকৃত সমাধি মন্দির রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।